আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আগামী আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা রাষ্ট্রবিজ্ঞান তিন রাজনৈতিক সংগঠন, যার প্রশ্নপত্র কোড হচ্ছে ফোর থ্রি জিরো ফাইভ, চতুর্থ সেমিস্টারের উক্ত পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে উক্ত পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমাদের দেওয়া সাজেশন অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করেন, আশা করছি পরীক্ষায় অবশ্যই ভালো একটি ফলাফল অর্জন করতে পারবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি আপনার পরীক্ষার্থী বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষার মূল সাজেশনে যাওয়ার পূর্বে পরীক্ষার মানবন্টন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করি। পরীক্ষার প্রশ্নপত্রে ক এবং খ বিভাগ এই দুটি বিভাগে প্রশ্ন সাজানো থাকবে। ক বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন। এখানে টোটাল আটটি প্রশ্ন থাকবে। এখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের পূর্ণমান বিশ নম্বর করে চারটি প্রশ্নের উত্তরের জন্য টোটাল আশি নম্বর দেওয়া হবে। এরপর খ বিভাগে থাকবে সংক্ষিপ্তমূলক প্রশ্ন। এখানেও আটটি প্রশ্ন দেওয়া থাকবে। এখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রত্যেকটি প্রশ্নের পূর্ণমান পাঁচ নাম্বার করে চারটি প্রশ্নের জন্য টোটাল বিশ নাম্বার দেওয়া হবে। ক বিভাগ রচনামূলক প্রশ্নে টোটাল আশি নাম্বার এবং খ বিভাগ সংক্ষিপ্তমূলক প্রশ্নে টোটাল বিশ নাম্বার। ক এবং খ এই দুই বিভাগ মিলে আপনাদের টোটাল একশো নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে পরীক্ষার মূল সাজেশনে যাওয়া যাক। প্রথমে ক বিভাগ রচনামূলক প্রশ্নগুলো দেখে নিন। এখানে এক নম্বরে দেখেন, সরকার কি? আধুনিক শ্রেণীবিন্যাস সম্পর্কে অধ্যাপক লেখকের মতবাদ আলোচনা করুন অথবা সরকারের আধুনিক শ্রেণীবিন্যাস বিশ্লেষণ করুন। এরপর দুই নম্বরে দেখুন, রাজনৈতিক দল কি? রাজনৈতিক দলের বৈশিষ্ট্যগুলো লিখুন। এরপর তিন নম্বরে দেখুন, গণতন্ত্রের সংজ্ঞা দিন। গণতন্ত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। এরপর চার নম্বরে দেখুন, আইন পরিষদ কি? আইন পরিষদের গুরুত্ব ও কার্যাবলীর বিবরণ দিন। এরপর পাঁচ নম্বরে দেখুন, সংসদীয় সরকার বলতে কি বোঝায়? সংসদীয় সরকারের বৈশিষ্ট্য কি? সংসদীয় সরকারের গুণাবলী ও ত্রুটিসমূহ আলোচনা করুন। এরপর ছয় নম্বরে দেখুন, নির্বাচক মণ্ডলীর সংজ্ঞা দিন। গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচক মণ্ডলীর গুরুত্ব ও কার্যাবলী আলোচনা করুন। এরপর সাত নম্বরে দেখুন, সর্বজনীন ভোটাধিকারের সংজ্ঞা দিন। সর্বজনীন ভোটাধিকারের সুবিধা ও অসুবিধা বর্ণনা করুন। এরপর আট নম্বরে দেখুন, যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে কি বোঝায়? যুক্তরাষ্ট্রীয় সরকারের দোষ ও গুণ বর্ণনা করুন। এরপর নয় নম্বরে দেখুন, সংসদীয় ও রাষ্ট্রপতি শাসিত সরকারের মধ্যে তুলনামূলক আলোচনা করুন অথবা সংসদীয় ও রাষ্ট্রপতি শাসিত সরকারের পার্থক্যগুলো আলোচনা করুন। এরপর দশ নম্বরে দেখুন, আমলাতন্ত্র কি? আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় আমলাদের ভূমিকা আলোচনা করুন। এরপর এগারো নম্বরে দেখুন, শাসন বিভাগ বলতে কী বুঝেন? শাসন বিভাগের গুরুত্ব ও কার্যাবলী ব্যাখ্যা করুন অথবা আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় শাসন বিভাগের ক্ষমতা বৃদ্ধি ব্যাখ্যা করুন। এরপর বারো নম্বরে দেখুন, রাষ্ট্রপতি সরকারের সংজ্ঞা দিন। রাষ্ট্রপতি শাসিত সরকারের গুণাবলী ও ত্রুটিগুলো আলোচনা করুন। এরপর তেরো নম্বর সাজেশন দেওয়া হয়েছে। চোদ্দ নম্বরে দেখুন, বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বোঝায়? বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা কবচ আলোচনা করুন। এরপর পনেরো নম্বরে দেখুন, কিভাবে আইন প্রণীত হয় ব্যাখ্যা করুন অথবা মন্ত্রী পরিষদ শাসিত সরকার ব্যবস্থায় আইন বিভাগ কিভাবে শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করে বর্ণনা করুন। এরপর ষোলো নম্বরে দেখুন, ব্রিটিশ শাসন আমলে স্থানীয় সরকার ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। এরপর সতেরো নম্বরে দেখুন, উন্নয়ন প্রশাসন কি? উন্নয়ন প্রশাসনের গুরুত্ব আলোচনা করুন। এরপর আঠারো নম্বরে দেখুন, জাতিসংঘের লক্ষ্য, উদ্দেশ্য ও নীতিমালা সম্পর্কে আলোচনা করুন। এরপর উনিশ নম্বরে দেখুন, বর্তমান বিশ্বে শান্তিরক্ষায় জাতিসংঘের ভূমিকা মূল্যায়ন করুন অথবা জাতিসংঘের সাফল্য সম্পর্কে আপনার মতামত দিন। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে ক বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য যে প্রশ্নগুলো শেয়ার করেছি, প্রত্যেকটি প্রশ্নই আপনাদের আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে প্রশ্নগুলোর পাশে থ্রি স্টার মার্ক দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর অতি গুরুত্ব সহকারে অধ্যয়ন করবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর খ বিভাগ সংগীতমূলক প্রশ্নের সাজেশনে যাওয়া যাক। এখানে এক নম্বরে দেখেন, সংবিধানের সংজ্ঞা দিন অথবা সংবিধান বলতে কী বোঝায়। এরপর দুই নম্বরে দেখুন, শাসন বিভাগ বলতে কী বোঝেন। এরপর তিন নম্বরে দেখুন, আমলাতন্ত্রের সংজ্ঞা দিন। এরপর চার নম্বরে দেখুন, সার্বভৌমত্বের সংজ্ঞা দিন। এরপর পাঁচ নম্বরে দেখুন, নির্বাচক মণ্ডলী কাকে বলে, নির্বাচক মণ্ডলীর সংজ্ঞা দিন। পরীক্ষার প্রশ্নে অনেক সময় ছোট প্রশ্ন বড় প্রশ্নে আসে এবং বড় প্রশ্ন ছোট প্রশ্নে আসে। পরীক্ষার প্রশ্নপত্রটি হাতে পাওয়ার সাথে সাথেই পরীক্ষার প্রশ্নগুলো ভালোভাবে বুঝবেন, এরপর পরীক্ষার প্রশ্ন অনুযায়ী উত্তর লিখবেন। এরপর ছয় নম্বরে দেখুন, একনায়কতন্ত্র বলতে কী বোঝায়। এরপর সাত নম্বরে দেখুন, এককেন্দ্রিক সংবিধান কাকে বলে। এরপর আট নম্বরে দেখুন, বিচার বিভাগের স্বাধীনতা বলতে কী বুঝেন, ব্যাখ্যা করুন। এরপর নয় নম্বরে দেখুন, জনমত বলতে কী বুঝেন, জনমতের ধারণাটি ব্যাখ্যা করুন। এরপর দশ নম্বরে দেখুন, ক্ষমতার ভারসাম্যের অর্থ কী অথবা ক্ষমতার ভারসাম্য বলতে কী বুঝেন। এরপর এগারো নম্বরে দেখুন, গণতন্ত্রে বিরোধী দল কেন সরকারকে নিয়ন্ত্রণ করতে চায়। এরপর বারো নম্বরে দেখুন, ওসি পরিষদ কি। এরপর তেরো নম্বরে দেখুন, আইন পরিষদ কি, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বলতে কি বোঝায়। এরপর চোদ্দ নম্বরে দেখুন, রাজনৈতিক দল কি, রাজনৈতিক দলের সংজ্ঞা দিন। এরপর পনেরো নম্বরে দেখুন, রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা কি। এরপর ষোলো নম্বরে দেখুন, স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার কাকে বলে। এরপর সতেরো নম্বরে দেখুন, সার্বজনীন ভোটাধিকার কি লিখুন। এরপর আঠারো নম্বরে দেখুন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি।
অথবা ক্ষমতা স্বতন্ত্রীকরণ বলতে কী বোঝায়? এরপর উনিশ নাম্বার দেখুন, জাতিসংঘের সাধারণ পরিষদ সম্পর্কে সংক্ষেপে লিখুন। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে রাষ্ট্রবিজ্ঞান তিন পরীক্ষার জন্য ক এবং খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো শেয়ার করেছি, প্রত্যেকটি প্রশ্নই আপনাদের আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে প্রশ্নগুলোর পাশে থ্রি স্টার মার্ক দেওয়া আছে, প্রত্যেকটি প্রশ্নই আপনারা অতি গুরুত্ব সহকারে অধ্যয়ন করবেন। আশা করছি পরীক্ষায় অবশ্যই ভালো একটি ফলাফল অর্জন করতে পারবেন।